হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Journey with Papai আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে welcome জানাই। এখন ঘড়িতে সময় সকাল 9টা। এবারে আমাদের পুরী ট্রিপের আজকে শেষ দিন। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের জন্য কুপন দুটিকে নেব বলে পান্থনিবাসের রিসেপশনে দাঁড়িয়ে আছি। সকালের দিকে গেছিলাম ব্লু ফ্ল্যাগ বিচে ওয়াকিং করতে, সেই ভিডিও অলরেডি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এখান থেকে ব্রেকফাস্ট করে নিয়ে আপনাদের সঙ্গে করে আমরা যাব ব্লু ফ্ল্যাগ বিচের মতোই আরও একটি সুন্দর বিচে। প্রত্যেক দিনের মতো আমি আমার দিন শুরু করলাম ঘন দুধের এক কাপ কফি দিয়ে। আপনাদের দাদা খুব একটা কফি লাভার মানুষ নন, তবে ঘুরতে আসলে আমার সকালবেলা কফি খেতে দারুণ লাগে। আজকে পান্থনিবাসের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে আছে আটার লুচি, প্লেন ধোসা, ভার্মিসিলি আর আলু মটরের ঘুগনি। আর এপাশে রয়েছে প্রত্যেক দিনের মতো ব্রেড বাটার জ্যাম, চা এবং কফি। খুবই সাধারণ ব্রেকফাস্ট এখানে। গভর্নমেন্টের প্রপার্টিগুলিতে সাধারণত এরকমই ব্রেকফাস্ট থাকে, তবে খাবারের কোয়ালিটি এবং স্বাদ আমি বলবো বেশ ভালো। সকালে জলখাবার খেয়ে এখন আমরা যাব নীলাদ্রি বিচে। একদম ব্লু ফ্ল্যাগ বিচের সাথে লাগোয়া পূর্ব দিকেই হচ্ছে এই নীলাদ্রি বিচ। ঠিক 10টা নাগাদ আমরা নীলাদ্রি বিচের গেটের সামনে এসে পৌঁছালাম। প্রথমেই আপনাদের বলে রাখি, নীলাদ্রি বিচে ঢুকতে কিন্তু কোনো এন্ট্রি ফি লাগে না। ওটিডিসির পান্থনিবাস থেকে নীলাদ্রি বিচে হেঁটে হেঁটে আসতে সময় লাগে মাত্র 5 মিনিট। এখানে টু হুইলার আর ফোর হুইলার গাড়ি রাখার জন্য পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, তবে চার্জেবল। আমরা গাড়ি নিয়ে গেছিলাম, আমাদের পার্কিংয়ের চার্জ লেগেছিল 50 টাকা। চলুন এবার ভেতরে যাই। এই নীলাদ্রি বিচটি হচ্ছে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন বাগান দিয়ে সাজানো একটি বিচ। পুরী স্টেশন এবং স্বর্গদ্বার বিচ থেকে মাত্র 2 কিলোমিটার দূরত্বে এই বিচটি। ব্লু ফ্ল্যাগ বিচ এখন বেশ পপুলার হয়ে গেছে পর্যটকদের কাছে, কিন্তু নীলাদ্রি বিচ এখনও অজানা অনেকের কাছেই। গেট দিয়ে ভেতরে ঢুকেই দেখবেন গেটের দুপাশে রাখা আছে স্যান্ডস্টোনের খুব সুন্দর আর্ট। পুরী এবং এখানকার ইতিহাসের এক ঝলক দেখতে পারবেন আপনারা এখানকার এই আর্টগুলির মধ্যে। গেট দিয়ে ভেতরে ঢোকার পরই স্যান্ডস্টোনের এই আর্টগুলি সত্যিই আমাদের নজর কেড়েছিল, বেশ ভালো লেগেছিল। নীলাদ্রি বিচে আসলেই আপনাদের মন ভরে যাবে এরকম সবুজ সুন্দর সাজানো বাগান দেখে।
স্যান্ডস্টোন দিয়ে বানানো এই চেয়ারগুলিতে বসেও আপনারা চাইলে সমুদ্রকে উপভোগ করতে পারেন। সামনেই সোনালি বালির সমুদ্র সৈকত, তার সাথে এরকম সুন্দর সাজানো বাগান আর শান্ত পরিবেশ, এই সমস্ত কিছু নীলাদ্রি বিচকে আলাদা করেছে পুরীর অন্যান্য বিচ থেকে। গোটা বিচটাতেই রয়েছে স্যান্ডস্টোনের সুন্দর একটি রাস্তা। এই রাস্তাটি দিয়ে পূর্ব দিকে আপনারা যদি একটু হেঁটে হেঁটে এগিয়ে যান তাহলেই দেখতে পাবেন খুব সুন্দর একটি সবুজে ঘেরা অ্যাম্পিথিয়েটার। বিচ ফেস্টিভ্যালের সময় নীলাদ্রি বিচ একদম অন্যরকম সাজে সেজে ওঠে। ওড়িয়া কালচারের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে এই জায়গায়। পুরী ঘুরতে আসা পর্যটকদের কাছে এখনও নীলাদ্রি বিচ অতটা জনপ্রিয়তা এবং পরিচিতি পায়নি যতটা ব্লু ফ্ল্যাগ বিচ পেয়েছে। সাধারণত লোকাল মানুষরা মর্নিং ওয়াক করতে এবং এক্সারসাইজ করতে এখানে আসেন। পিকনিক স্পট হিসাবেও লোকালসদের মধ্যে বিচটি বেশ জনপ্রিয়। নীলাদ্রি বিচের এই বাগানটি সাজানো রয়েছে খুব সুন্দর সুন্দর ফুল গাছ দিয়ে। ফুল গাছের সাথে সাথে সারি দিয়ে লাগানো আছে প্রচুর ঝাউ গাছ আর নারকেল গাছ, যা পুরীর অন্যান্য সমুদ্র সৈকত থেকে পুরোপুরি আলাদা। এখানকার কোলাহলমুক্ত শান্ত পরিবেশ সত্যিই আমাদের মণিকোঠায় জায়গা করে নিয়েছে। নীলাদ্রি বিচে রয়েছে ড্রিঙ্কিং ওয়াটারের সুবিধা, পাবলিক টয়লেট এবং চেঞ্জিং রুম। এই যে সামনে বিল্ডিংটি দেখছেন, এটি হচ্ছে পাবলিক টয়লেট। এন্ট্রি গেট দিয়ে ঢুকে হাতের বাঁ দিকে এই টয়লেট। চলুন এবার একটু বিচের দিকে যাই। আপনাদের গার্ডেন তো আমি ভালো করে ঘুরিয়ে দেখালাম, বালির উপরে এখনো যাওয়া হয়নি। জানেন, আজকে সকাল থেকেই খুব রোদের তাপ, মারাত্মক গরম পড়েছে। এই গরমে বিচে গিয়ে মনে হচ্ছে বেশিক্ষণ থাকতে পারবো না। আপনার যদি ফটোগ্রাফি করার শখ থাকে তাহলে এই নীলাদ্রি বিচটি হচ্ছে একদম আইডিয়াল একটি বিচ। এখানে বালির উপরে আপনারা দেখতে পাবেন এরকম খুব সুন্দর ইউনিক ইউনিক আর্ট। সবচেয়ে আশ্চর্যের জিনিস কি জানেন? এই সব ইউনিক আর্টগুলি বানানো হয়েছিল সব ওয়েস্ট ম্যাটেরিয়াল দিয়ে। এই কাঁকড়াটি তৈরি করা হয়েছে সাইকেলের চাকার টায়ার, গাড়ির চাকার টায়ার দিয়ে।
বিশাল লম্বা এই জেলিফিশটি বানানো হয়েছে আবার প্লাস্টিকের গ্লাস, জলের বোতল দিয়ে। সোনালি বালির উপরে একটি কালো রঙের গ্লোব বানানো ছিল, যেটি বানানো হয়েছিল গার্বেজ ফেলার প্লাস্টিক দিয়ে। হারপিকের বোতল থেকে শুরু করে নারকেল তেলের ডাব্বা, কোল্ড ড্রিঙ্কসের বোতল, কোল্ড ড্রিঙ্কসের can, ইজির বোতল, কি নেই এর মধ্যে। তবে ফেলে দেওয়া এইসব জিনিসপত্রের রিইউজ দেখে বেশ ভালো লাগছিল। পুরীর সমুদ্র সৈকতে এই নীলাদ্রি বিচটি মেনটেন করে উড়িষ্যার মিউনিসিপ্যালিটি কর্পোরেশন। তবে ব্লু ফ্ল্যাগ বিচ বসার জায়গা, ডেক চেয়ার নিয়ে যতটা সাজানো, এই নীলাদ্রি বিচটি কিন্তু এখনও অতটা সাজানো নয়। কিন্তু এখানকার বিচ লাগোয়া সবুজ বাগান অসম্ভব সুন্দর, ব্লু ফ্ল্যাগ বিচের থেকেও অনেক অনেক বেশি সুন্দর। তার দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে খড়গুলিকে বেঁধে একটি ইউনিক জিনিস আমাদের চোখে পড়েছিল, অনেকটা ধামার মতো দেখতে। পুরো নীলাদ্রি বিচেই এই ধামাটি ছিল ফটো তোলার জন্য একমাত্র বেস্ট জায়গা। বিচ হাটও রয়েছে এখানে, কিন্তু ব্লু ফ্ল্যাগ বিচের মতো বিচ হাটের নিচে কোনো চেয়ার পাতা নেই। এখানে সমুদ্রের পরিষ্কার জলে আপনারা স্নান করতে পারবেন, খেলতে পারবেন বিচ ভলিবলও। বসার জন্য এখানে কিছু আমব্রেলা আর চেয়ার রয়েছে, তবে চেয়ারগুলি সবই চার্জেবল। সানরাইজ আর সানসেটের সময় আসলে এখান থেকে দুর্দান্ত একটা ভিউ দেখতে পাওয়া যায়। পুরীর সমুদ্র সৈকতে নীলাদ্রি বিচ খুবই সুন্দর একটি বিচ। সব রকম সুবিধা তো রয়েছে, তার সাথে রয়েছে এক টুকরো সবুজের ছোঁয়া। পুরীতে ঘুরতে এসে এর আগে আমরা সবসময় স্বর্গদ্বার বিচেই থেকেছি। এদিকে যে এত সুন্দর আরও দুটি বিচ রয়েছে, পান্থনিবাসে এবার এসে না থাকলে সত্যিই আমাদের অভিজ্ঞতা হতো না। সবসময় সমুদ্রের জলে লাফালাফি করে ঝালমুড়ি, মিষ্টি, মাছ ভাজা খেয়ে চলে যাই। এবারের Puri trip ছিল আমাদের একদম অন্যরকম। এখন ঘড়িতে সময় 1:30, লাঞ্চের অর্ডার দিয়ে বসে আছি পান্থনিবাসের রেস্টুরেন্টে। নীলাদ্রি বিচ থেকে ফিরে আবার স্নান করেছিলাম জানেন। ভেবেছিলাম নীলাদ্রি বিচ থেকে সোজা স্বর্গদ্বার বিচে চলে যাব আর 13 পার্বণে ঢুকে থালি দিয়ে জমিয়ে একটা লাঞ্চ করব। কিন্তু গরমের জন্য স্বর্গদ্বারে যাওয়ার আর সাহস করে উঠতে পারিনি। পুরীতে এসে এবার থালি খাওয়ার ইচ্ছাটা অপূর্ণই থেকে গেল। আজকে লাঞ্চের মেনুতে আমাদের ছিল কাতলা মাছ আর চিকেন কষা। আমি একটু আলু ভক্ত মানুষ, মানে আলু খেতে আমি সাংঘাতিক ভালোবাসি, আর দুটি রান্নাতেই তাই একটু আলু দিয়ে করতে বলেছিলাম। ওনারা রান্না দুটি করেও ছিলেন আমাদের পছন্দ মতো। স্বাদে দুটি রান্নাই বেশ ভালো ছিল, আমরা জমিয়েই লাঞ্চটা করেছিলাম। তবে পান্থনিবাসে থালি খুব একটা অ্যাভেলেবেল থাকে না। মাছের ঝোলের কাতলা মাছের পিসটি কিন্তু বেশ বড় ছিল।
পুরীতে এসে প্রথম দিন পান্থনিবাসে আমরা পার্শে মাছ আর চিংড়ি মাছের মালাইকারি খেয়েছিলাম। মালাইকারি খেতে খুব ভালো ছিল, তবে পার্শে মাছে নুন ঝাল সেরকমভাবে ঢোকেনি বলে আমার খেতে খুব একটা ভালো লাগেনি। কিন্তু আজকের এই কাতলা মাছের ঝোলটা অসাধারণ ছিল। মাছের ঝোলের পরে কষা মাংস দিয়ে এবার ভাত খাওয়ার পালা। যাই হোক, চলুন লাঞ্চ করতে করতেই আমি আজকের এই ভিডিওটি শেষ করছি। যদি ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই আমার নেক্সট আরেকটি ভ্লগে।